Baby, you give me ice and
Good morning বন্ধুরা, ভিডিওটা আজকে এখানেই শুরু করছি। কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন, আমিও ভালো আছি। আর আপনাদেরকে সাথে নিয়ে শুরু করছি আরেকটা নতুন ভিডিও। এখানে আমি আলু নিয়ে বসে গেছি। আজকে আমরা পিঠে বানাবো। আজকে আমরা গড়া পিঠে বানাবো, সেজন্য আলুর পুর দিয়ে বানাবো। সেজন্য আলু আর পেঁয়াজ, রসুন আর আদা এগুলো সব নিয়ে নিয়েছি, এগুলো ছাড়িয়ে নেব। আর ওদিকে আমার তরকারি সব রান্না হয়ে গেছে, আর ভাতটা হচ্ছে এখন। প্রথমে আমি আলুগুলোকে ছাড়িয়ে নেব। আলুগুলোর খোসাগুলো আমি ভালো করে ছাড়িয়ে নেব। এগুলো খোসা না ছাড়ালে জলে ভালো করে ধুলে পরে উঠে যায়। এই যে এইভাবে কেটে নেব। আলুগুলো আমার এখনো সব কাটা হয়নি, এটা কেটে নিই, দিয়ে আমি ভাতটা দেখে আসবো হয়েছে কিনা। চলুন দেখে আসি। ভাতটা আমার হয়ে গেছে, আমি এইভাবে ঝরিয়ে নেব। এইভাবে খুব ভালোভাবে মাঠটা ফেনাটা ঝরে যায়। কাটা বার করে দেবো। দশ মিনিট মতো রাখলে পরেই সব ফেনা ঝরে যাবে। আমার রান্না কমপ্লিট হয়ে গেছে। এই যে এখানে আছে সাদা ভাত, ভাতটা কতটা ঝরঝরে হয়েছে দেখুন। আর এখানে আছে পালং শাকের চচ্চড়ি। পালং শাক আছে, গাজর, আলু আর সিম আর বড়ি দিয়ে এটা চচ্চড়ি। আর এখানে আছে পোস্ত দিয়ে আর রসুন দিয়ে সিম ভাজা। আর এখানে আছে নতুন বড়ি, নতুন আলু আর টমেটো দিয়ে টক। আর এখানে আছে মুসুরির ডাল। আজকে আমাদের এটাই লাঞ্চের মেনু। চলুন ওইদিকে পিঠের জন্য আমি আলুটা কাটছিলাম, যাই ওইটা কমপ্লিট করে নিই। আলুগুলো সব আমার ছাড়ানো হয়ে গেছে, কাটা হয়ে গেছে। আর পেঁয়াজগুলোকে আমি কুচি কুচি করে কেটে নেব, গোল গোল করে কেটে নেব।
রসুনগুলো সব ছাড়া হয়ে গেছে, এই যে আদাটাও ছাড়িয়ে নিচ্ছি। পরিষ্কার করে ধোয়া হয়ে গেছে। এবার আমি প্রেসার কুকারে দিয়ে দিচ্ছি, জল দিয়ে দিয়েছি, একটা সিটি মেরে নেব। ঢাকনাটা লাগিয়ে দিচ্ছি, একটা সিটি মেরে নেব। আলুটা আমি সেদ্ধ করে নিয়েছি, এই যে একটাই সিটি মেরেছি, কত ভালো সেদ্ধ হয়েছে দেখুন। আর আমি এই আলুটা এই কুড়নি দিয়ে গ্রেট করে নেব, তাহলে সমান থাকবে। খোলাতে আমি আগে মৌরি আর এই যে এলাচটা ভেজে নেব। মৌরিটা আমার ভাজা হয়ে গেছে, আমি এবার এটা নামিয়ে নেব। একটু ঠান্ডা হলে পরে এটা থেতো করে নেব। কড়াইটা আবার বসিয়ে দিয়েছি। কড়াই আমি তেল দিয়ে দেবো, সর্ষের তেল দিচ্ছি এখানে। মৌরি ভাজার একটা খুব সুন্দর একটা সুগন্ধ বেরিয়েছে। এটা আমার গরম হয়ে গেছে, তেলের মধ্যে দিয়ে দেবো গোটা জিরে আর দিয়ে দেবো চিনি। তেলটা আমার লাল হয়ে এসেছে, এবার কুচি করা পেঁয়াজ আর লঙ্কাটা আমি দিয়ে দেবো তেলের মধ্যে। পেঁয়াজটা এবার আমি লাল লাল করে ভেজে নেব। এটা তৈরি হচ্ছে গড়া পিঠের যেটা পুর দেবো সে পুরটা আমি তৈরি করছি। এদিকে আমি মৌরি আর এলাচটাকে থেতো করে নেব। এটা একটু ঠান্ডা করে থেতো করে নিয়ে নিতে হবে, তাহলে ভালো হবে।
এখানে আমি থেতো করে নিয়েছি আদা রসুন, এটা আমি দিয়ে দেবো। পেঁয়াজটা আমার লাল লাল করে ভাজা হয়ে গেছে। মশলার মধ্যে আমি দিয়ে দেবো হলুদ, দিয়ে দেবো লবণ, দিয়ে দেবো একটু জিরের গুঁড়ো, আর দিয়ে দেবো লঙ্কার গুঁড়ো। এবার আমি মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। মশলাটা আমার ভালো করে কষানো হয়ে গেছে। এটা আমি এবার নামিয়ে নেব। নামিয়ে একটু ঠান্ডা করব, তারপরে আলুর সঙ্গে এটা মাখিয়ে নেব। আমার আলুটা মাখা হয়ে গেছে। আর যে মশলাটা করে রেখেছিলাম এটা দিয়ে এবার আলুটাকে মাখিয়ে নেব। এবারে ভেজে রাখা মশলাটা থেতো করে নিয়েছি, এটা এবার এর উপরে আমি দিয়ে দেবো। ওইদিকে আমার আলুটা মাখানো হয়ে গেছে। আর ওপর দিয়ে একটু বাদাম ছড়িয়ে দেবো, সেজন্য শুকনো খোলা দিয়ে বাদামটাকে ভেজে নিচ্ছি। বাদামগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি এটা থালাতে ঢেলে নেব। ঠান্ডা করে এটা খোসাটাকে আমি ছাড়িয়ে নেব। আমার পিঠের জন্য আলুর পুরটা বানানো হয়ে গেছে। আর এখানে আমি তিল দিয়ে আর গুড় দিয়ে একটা পুর বানিয়ে নেব। আর শুকনো খোলাতে আগে তিলটাকে আমি ভেজে নেব।
তিলটা আমার ভাজা হয়ে গেছে, এবার আমি তিলটা নামিয়ে নেব।
তখন
শুকনো কড়াই আমি একটু জল দিয়ে দেবো।
হুম ভেজা দেখো কোটায় আনলো
এই জলের মধ্যে এবার আমি যে ভেলি গুড় নিয়ে নিয়েছি এটা দিয়ে দেবো জলের মধ্যে।
হয়েছে মনে হচ্ছে, একটু কড়া করতে হবে। এবার তিলটা দিয়ে হয়তো হুম হয়েছে। তিলটা দাও, দেখো উপরে ধরবে,
পাকটা আমার হয়ে গেছে। এই যে ভেজে রাখা তিলগুলো এবার এর উপরে দিয়ে দেবো। পুরটা আমার হয়ে গেছে। এবার এটা আমি থালাতে ঠান্ডা করে নেবো, ঢেলে দেবো থালাতে। বাদামগুলো ভেজে নিয়েছি আর এখানে খোসাও ছাড়িয়ে নিয়েছি আর অল্প একটু থেতো করে নিয়েছি। এবার আলুর ওপর দিয়ে দিয়ে দেবো।
ছড়িয়ে দেবো।
গড়া পিঠের জন্য আমার দুটো পুর এখানে রেডি। একটা আলু সেদ্ধ করে রেখেছি এই যে পুরটা, আর একটা তিল দিয়ে আর গুড় দিয়ে। এবার আমরা পিঠেটা বানিয়ে নেব। চলুন এবার যাই। পিঠে যে ধানটা সেদ্ধ করেছিলাম ওইটা থেকে গুঁড়িটা করে নিয়ে আসা হয়েছে। এটা বাড়িতে করা হয়নি, এটা মেশিনে করে নিয়ে এসেছি। বাড়িতে করাতে গড়া পিঠে ভালো হয় না। এটা এবার গরম জল দিয়ে মেখে নিতে হবে ভালো করে।
জলে দিয়ে আসলে আবার আবার সে অফিসে দেওয়া যেন ভালো হয়।
এই জলটা নুন দিয়ে ফোটানো হয়েছে। এবার আমি এই চালগুলির মধ্যে ঢালবো। জলটা যত গরম হবে চালের গুঁড়িটা মাখানো নরম হবে, সুন্দর হবে, ফাটবে না।
এক খাওয়ার পর জল খেলেও ফুলে।
হুম, এবার হাতে ছাক লাগাবা না, জুড়ে এক মাখা মাখা করো, তারপর তখন যেমন যেমন জল লাগবে সেরকম সেরকম নরম হবে।
গরম জল দিয়ে এটা মাখিয়ে নিয়েছি। এবার ময়দার মতো ভালো করে এটা মাখিয়ে নেব। এটা গরম গরম থাকতেই মাখাতে হবে। এই যে এই লাতুটা আমার মাখা হয়ে গেছে। এরকম করে সবটা আমরা মেখে নেব। এই যে আমার মাখা হয়ে গেছে, এটা আমি এবার রেখে দেবো মেখে। এই লাতুটা আমার মাখা হয়ে গেছে, এটা মাখা হয়ে গেছে। এবার আমি পিঠেটা বানিয়ে নেব। এই যে এখানে নিয়ে নিয়েছি। এবার এইভাবে হাতে করে একটু গোল গোল করে নেব। এই যে এরকম করে নিয়েছি। এবার আমি একটা খোল বানিয়ে নেব। তার আগে হাতে একটু জল নিয়ে নেব, গরম জল। এইভাবে আমি বানিয়ে নেব। গরম জল নিলে বানালে পরে পিঠেটা চিকন হবে। এই যে আমি একটা খোল বানিয়ে নিয়েছি। আর এখানে যে পুরটা বানিয়ে রেখেছিলাম এটা দিয়ে দেবো।
সব বোতল নিয়ে যা, সব বোতলগুলো ভরগা, ওইটা বোতল সেটা ভরগা। মর তো মর তাই দিছে। আবার এদিকে কষ্ট পাইছে মরবি না, তাহলে খাওয়া হলে মরবো না, কষ্ট পাবো। এই এই বোতলটা নিয়ে যা কুন্তল।
এই যে আমি আমরা এইভাবে সবগুলো বানিয়ে নেব। আর এই পিঠেটার নাম হচ্ছে গড়া পিঠে।
দশের যাবে প্রশ্ন বৃষ্টি কম হচ্ছে, ধানটা তো
ওইটাতে ওই কারণে মেপে দেখছিলাম যে জল হবার এখন সম্ভাবনা নেই, তবে ওই দিকটাতে ধরে রাখে ঠান্ডাটা খাই
ঠান্ডা পাইতো বেশ
খাবো মানে ওই আমার কাজের দিনটা হচ্ছে
আমি ঠান্ডায় থাকিনি, তবে ওই সাপ ভয় কখনো অত এক না
সেদিন হরিনাথপুর গেলাম ওখানে গেলাম যে বসে থাকতেই পারলাম না।
আমি
সবাইকে দিয়েছে, আমাদেরকে দিয়েছে, খালি আজকেটাই করেনি।
হুম, এবার হলো। আঙুলে করে করছো?
দেখুন এইভাবে একটা ডিজাইন হলো।
আমি এটা দিয়ে একটা সিঙ্গারা বানাবো।
কাল পরশু যাবে তো।
দিবে তবে বলবে পিঠা খাচ্ছ খুব।
সেদিন বলছিল সুতিকে দেও তো এগুলা দেখি।
আমি বললাম তোমরা জানো না নাকি?
করছে ওনার শুধু
হুম,
ওইটুকু বসবো, কাঞ্চন বলছে চা খানা বলছেন তুমি।
ওখানে দেবো
ওই রাস্তায়, রাস্তার বাইরে।
কোনটি বসবে? এই ঠিক বসবো কিন্তু
রাস্তায় যাবো না,
ও না, আমি অমনি করে দেখাচ্ছি, আমি করছি যে ওই তো আছে, ও ঠিক দিয়ে আছে পিঠা করা ঢাকা বলে।
এই যে আমার সিঙ্গারা বানানো হয়ে গেছে।
হ্যাঁ কত কলা দেখি।
ওই তোমাদের বাড়ি
আমাদের বাড়ি
এখন আছে বললে আমি জানতে পেরেছি কালাল ছিল যে।
ভালো ভালো
জিরেটা শুকনো খোলায় আমি ভাজবো, তার সাথে দুটো লঙ্কা দিব।
মেলায় আছে মনে হচ্ছে।
পিঠেটা যখন ভাজবো রাখবো, এর মধ্যে একটু নুন আর এই জিরে গুঁড়ো ছড়িয়ে দেবো, তাহলে ভালো লাগবে। চালের তো কোনো স্বাদ নেই, এই মশলারই স্বাদ। কুলি করেছিল বাজারে। এবার এই ফুটন্ত জলের মধ্যে আমি এই পিঠেগুলোকে ছাড়বো। কি বলছে? কি বলছে? আমি ভাজতে পারবো না নাকি? আমি ভাজতে। এবারে এগুলো সিদ্ধ হয়ে গেছে, সিদ্ধ হয়ে গেলেই জলের উপর ভেসে উঠবে। এটাকে আমি এবার তুলে রাখবো।
করবে না ভিডিও করছো?
দিচ্ছি দাঁড়া।
পিছিয়ে দে।
তো অনেক হয়ে আছে।
আমাদের আলু পুর ভরা পিঠেগুলো হয়ে গেছে। এবার এই যে গুড় আর চিনি যে পুরটা করেছিলাম, আলুর পুর ভরা পিঠেগুলো আমাদের হয়ে গেছে। এবার আমি যে গুড় আর ইয়ে দিয়ে ওই তিল দিয়ে করেছিলাম পুরটা, সেটা দিয়েই পিঠে বানাবো এবার। আর এই যে তিলের এই পুরটাকে আমি এইভাবে ভালো লম্বা লম্বা করে নেব, যে এইভাবে করে নেব, তাহলে তৈরি করতে সুবিধা হবে। পিঠে করতে করতে আমাদের সন্ধে হয়ে গেল, অন্ধকার হয়ে গেছে।
আর শুকনো ন্যাকড়া নাই লাগিস আর ন্যাকড়া নাই।
হুম নিয়ে না দেখো, ওই দেখো প্যান্ট লাগো গামছা কানি কাছে দেখো। হুম ছাদে তুলতে আছে, থাক।
পিঠেগুলো সব আমাদের সেদ্ধ করা হয়ে গেছে, এবার ভাজা হবে।
তেলের বোতলটা এনে দাও বাবা, তেলের বোতলটা আনো।
এই যে এটা শুকনো খোলাতে ভেজে রাখা জিরে আর শুকনো লঙ্কা আর লবণ দিয়ে এটা আমি ভালো করে গুঁড়ে নিয়েছি, এটা দিয়ে পিঠেটা ভাজা হবে।
লেগে।
বেশ।
দাদু এই যে পিঠে করা দেখছে বসে বসে, দাদুকে আগে টেস্ট করাবো।
হ্যাঁ,
ভাজা হচ্ছে এদিকে।
কলাইয়ের দোষে ওই লোকটা কলাই ভালো লাগে, এই লোকটা আরো গোটা চাইতে হতো, দু টাকাই হতো।
কিচ্ছু না বলে
আর বুঝতে পারছেন কখন বাটা হয়েছে অঞ্জলির ডাল, তিরিশের ডাল বাটা হয়েছে কখন ডাল ধুলে।
হ্যাঁ দেখো আর উপরে।
দাদুর জন্য পিঠে নিয়ে যাচ্ছি, দাদুকে আগে টেস্ট করাবো। দাদু এবার খেয়ে বলবে কেমন হয়েছে।
খেতে তো ভালো লাগবে এই জিনিস,
দাদুর একটু শরীরটা নরম, কাল থেকে শরীরটা খারাপ।
খুবই ভালো হয়েছে, খেতেও ভালো লাগছে।
পিঠে করা কমপ্লিট হয়ে গেছে। আর আমাদের সন্ধ্যের টিফিনে আজকে পিঠে, আর পিঠেটা পিঠেটা কতটা সুন্দর হয়েছে আমি খেয়ে আপনাদেরকে দেখাবো। ভেতরটা দেখুন কত সুন্দর পুর আছে, আর খেতেও দারুণ টেস্ট হয়েছে। তো বন্ধুরা ভিডিওটা এখানে শেষ করছি। যদি ভালো লেগে থাকে তো অবশ্যই একটা লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন, আর আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আর দেখলেন তো খুব সহজে কীভাবে বাড়িতে গড়া পিঠে বানানো যায়, আপনারা বাড়িতে করে খেয়ে দেখবেন আর আমাকে কমেন্টে জানাবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ধন্যবাদ। আর আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, ধন্যবাদ।